মাশাআল্লাহ, চমৎকার একটা সুন্দর দৃশ্য দেখাই। চতুর্দিক অন্ধকার, এই জায়গাটার ভিতরে কেন আলো বলতে পারবেন? এই জায়গাটার ভিতরে রোদ্রের আলো পড়েছে, আকাশে মেঘ, চতুর আকাশে মেঘ,
এই যে একটু ছাদে আইছি।
সম্পূর্ণ আকাশে মেঘে ভরা। দৃশ্যটা হয়ে গেছে খুব কড়া। এই মেঘের ফাঁকে যেটুকু রোদ আসতেছে সেই রোদটুক পড়ে গেছে আমাদের এই পাহাড়ের উপরে, যার কারণে এই জায়গাটা রোদ্রে ভরা, বাকি সব জায়গায় সেবা। প্রকৃতির দৃশ্য অনেকটাই সুন্দর দেখার মতন।
তারা পরে ফোন দেয়।
আকাশে মেঘ উঠছে ঝরঝর ঝরঝর করে,
করে।
ঝিরিঝিরি বাতাস চলছে মেঘমালা দিয়ে উড়ে বেড়াচ্ছে আকাশে মেঘ।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কিভাবে হলো আজকের এই দৃশ্য, কতটুকু সুন্দর হলো অবশ্যই একটু বলবেন সকলে, সকলের কাছে আশাবাদী।
নেট ছিল না। হ্যাঁ, তারপর এখন।
আজকে শুক্রবার, ভিডিওটা করার মূলত হচ্ছে একটা লং ভিডিও ছাড়তে হবে, সেই হিসেবে ভিডিওটা বানালাম, আপনাদের মাঝে তুলে ধরলাম কিছু দৃশ্য। জানি না কার কাছে কতটুকু ভালো লেগেছে, মন্তব্য করবেন অত্যপক্ষে আপনারা। আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি চতুর্দিকের সিরিয়াল এবং সিস্টেমগুলো, যা এদিকে যতটাই টানবো ততটাই ফাটবে আর কাঁপবে। দূরত্ব হচ্ছে অনেকটাই কম। এই ছেলেদের হাউস, রৌদ্রের ছায়াটা হেঁটে বেড়াচ্ছে। পুরো আকাশ মেঘে ভরে গেছে, চারিদিকে শোষ শব্দ বাতাস। প্রকৃতির দৃশ্য কতটা সুন্দর, যা ছাদে উঠলে অবশ্য বোঝা যায়। এগুলো সব হচ্ছে ক্লাসিক কোম্পানির লেডিস হোস্টেল। কোম্পানি আমাদের অনেকটাই সুযোগ সুবিধা দিয়ে থাকে সব সময়। ক্লাসিক কোম্পানি অনেকটাই উন্নত মানের কোম্পানি জর্ডানের বুকে। যারা পোশাক তৈরি শিল্প কারখানার শ্রমিক ভাই বোন বন্ধুরা, সকলের জন্য এই কোম্পানিটা একটা উন্নত মানের কোম্পানি।